যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর টম আলড্রেড mohunbagan জার্সিতে আরও এক বছর খেলতে চলেছে। বিষয়টা হচ্ছে, টম আলড্রেড mohunbagan এর হয়ে আর একটা সিজনে তার সার্ভিস দিতে চলেছে। তার মূল কারণগুলো যদি দেখা যায়, সেই কারণগুলো কেন এই টম আলড্রেডকে mohunbagan টিম ম্যানেজমেন্ট ধরে রাখলো, এর মূল কারণ হিসেবে উঠে আসছে যে জিনিসটা, কোচ মলিনা চাইছিল যে টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের যে কম্বিনেশানটা, সেই কম্বিনেশানটা যেন অটুট থাকে এবং টম আলড্রেড নিজেও চাইছিল যে mohunbagan এর হয়ে আরও একটা সিজন খেলতে। সেই জায়গায় দাঁড়িয়ে টম আলড্রেড এবং mohunbagan এর যে সম্পর্ক, সেই সম্পর্কের ওপর ভিত্তি করেই টম আলড্রেডের নিজের ইচ্ছাও যে ছিল mohunbagan এ থাকার, তার ওপর ভিত্তি করেই কিন্তু টম আলড্রেডকে এক বছরের কন্ট্রাক্ট দিয়েছে টিম ম্যানেজমেন্ট। এবারে টম আলড্রেডের যদি পারফরমেন্সটা দেখা যায়, এই টম আলড্রেড কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। ওপরে উঠে গিয়ে গোল করার ক্ষেত্রে টম আলড্রেড অসাধারণ পারফরমেন্স করে দেখিয়েছে। ডিফেন্স করার ক্ষেত্রে টম আলড্রেডের পারফরমেন্স অত্যন্ত ভালো। টম আলড্রেডের গেম রিডিং ক্ষমতা অত্যন্ত ভালো ছিল এই সিজন। সব দিক বিচার করে সবাইয়েরই কিন্তু মত ছিল টম আলড্রেডকে রেখে দেওয়ার। mohunbagan টিম ম্যানেজমেন্ট চাইছিল যে টম আলড্রেডের থেকেও একখানা ভালো ডিফেন্ডারকে তাদের দলে আনার, কিন্তু আলটিমেটলি mohunbagan কোনো ডিফেন্ডারকে আনতে পারেনি বা টম আলড্রেডের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কটাকেই কিন্তু গুরুত্ব দিয়েছে। এই জিনিসটা কিন্তু বলতেই হবে। mohunbagan টিম ম্যানেজমেন্ট অবশ্যই ডিফেন্স পজিশনে একখানা ইন্ডিয়ান ডিফেন্ডারকে আনতে চাইছে। মেহতাব সিংয়ের সঙ্গে দীর্ঘ সময় একটা কথোপকথন চলছে mohunbagan কমিটির সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেহতাব সিং যে লেভেলের একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার ইন্ডিয়ান জার্সিতে, সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলী এবং মেহতাব সিংয়ের কম্পেয়ার যদি করা হয়, সেখানে আনোয়ার আলী অবভিয়াসলি অনেক এগিয়ে থাকবে, কিন্তু মেহতাব সিংও ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে খেলে এবং বর্তমানে যেসব ডিফেন্ডাররা আছে সেই সব ইন্ডিয়ান ডিফেন্ডারগুলোর মধ্যে মেহতাব সিংয়ের কিন্তু পারফরমেন্স খুব একটা খারাপ নয়, তারও পারফরমেন্স অত্যন্ত ভালো। তাই ইন্ডিয়ান ন্যাশনাল টিমে খেলা এই মেহতাব সিংকে mohunbagan টিম ম্যানেজমেন্ট তাদের দলে আনতে চাইছে।
তাই ডিফেন্স পজিশানটা নিয়ে যে মোহনবাগানের একটা চিন্তা আছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তাই টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের জুটিটা এটা যে রয়ে গেল, এটা মোহনবাগানের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ বার্তা দেবে এবং এটা মোহনবাগানের জন্য একটা ভালো হবে। কারণ টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের যে কম্বিনেশানটা, সেই কম্বিনেশানটা কিন্তু একদম দুর্দান্ত গড়ে উঠেছে। এর ফলে টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের যে কম্বিনেশান, সেই কম্বিনেশান থাকার জন্য mohunbagan যখন ISL এবং AFC champions লিগে খেলবে তখন কিন্তু mohunbagan ভালো পারফরমেন্স করবে বলে কিন্তু মনে করছে। mohunbagan ডিফেন্স পজিশানে আর একটা প্লেয়ারকে সাইন করেছিল, সেটা হচ্ছে নুনো রেইস। নুনো রেইসকে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু ছেড়ে দিতে চলেছে, কারণ নুনো রেইস মোহনবাগানের জার্সিতে যে আর একটা সিজন খেলবে এটা কিন্তু টিম ম্যানেজমেন্ট মনে করছে না। কারণ নুনো রেইস যে খুব একটা খারাপ প্লেয়ার এটা কিন্তু টিম ম্যানেজমেন্ট বা কোনো football প্রেমী মানুষই বলছে না। নুনো রেইসকে ধরে রাখলে mohunbagan টিম ম্যানেজমেন্ট মিডফিল্ড পজিশানে একখানা প্লেয়ার আনতে পারবে না, বা বলা চলে 7 নম্বর বিদেশি হিসেবে যদি কোনো প্লেয়ারকে চয়ন করে সেক্ষেত্রে কিন্তু mohunbagan একখানা ফরওয়ার্ড প্লেয়ারকে চেষ্টা করছে তাদের দলে আনার। কারণ ফরওয়ার্ড যদি হয় তাহলে মোহনবাগানের কিন্তু অ্যাটাকিং ক্ষেত্রে অনেক বেশি অ্যাক্টিভ মুডে থাকবে এই ফরওয়ার্ড, সেক্ষেত্রে মোহনবাগানের স্ট্রাইকিং ফোর্সে অনেক বেশি শক্তিশালী দেখাবে। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই একখানা কিন্তু অ্যাটাকিং প্লেয়ারকেই তারা চাইছে একদম বিদেশি। সেই জায়গায় এখন দেখা যাক যে mohunbagan কী ধরনের বিদেশি প্লেয়ার নিয়ে আসে এবং তার সাথে সাথে যে মোহনবাগানের রাইট ব্যাক পজিশানের যে একটা অপশান খোঁজার চেষ্টা করা হচ্ছিল রোশন সিংকে নিয়ে, সেই রোশন সিং এবছর mohunbagan জার্সিতে আসতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আশিস রাই থাকবে, এর সাথে সাথে দিব্যেন্দু বিশ্বাস, সৌরভ ভানওয়ালা এইসব প্লেয়ারকেই কিন্তু রাইট ব্যাকের একটা বিকল্প প্লেয়ার হিসেবে দেখা যেতে পারে। তাই বলা যায় যে mohunbagan টিম ম্যানেজমেন্ট বুদ্ধিমত্তার সঙ্গেই দল বানাচ্ছে, যেই জায়গায় প্লেয়ার দরকার আছে সেই জায়গাতেই কিন্তু প্লেয়ার আনছে। তাই mohunbagan যে টম আলড্রেডকে ধরে রাখলো এটা মোহনবাগানের জন্য খুবই ভালো খবর, কারণ টম আলড্রেডের সঙ্গে অ্যালবার্টো রড্রিগেসের কম্বিনেশানটা এতটাই ভালো হয়ে গেছে যেখান থেকে টম আলড্রেডকে ছেড়ে দেওয়া মানে মোহনবাগানের একটা নিজস্ব ভুল বলেই মনে হবে। কারণ টম আলড্রেডের আগের বছর যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের যদি বিচার করা যায় তাহলে টম আলড্রেডকে আরও একটা সিজন খেলানো উচিত বলেই সকলে মনে করে, আমিও মনে করি। দেখা যাক টম আলড্রেড এই নেক্সট সিজনে কেমন খেলে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।